বাচ্চা নিতে হলে কি করবেন? অনেকে ভুল করেছে, সত্য জানলে অবাক হবেন। অনেকে বছরের পর বছর চেষ্টার পরেও বাচ্চা নিতে পারেন না। কেউ ভাবে ভাগ্য খারাপ, কেউ ভাবে শরীরের সমস্যা। কিন্তু জানেন কি, অনেক সময় সমস্যা এত ছোট জিনিসে লুকিয়ে থাকে যা আমরা বুঝতেই পারি না। আজকের ভিডিওতে আমি বলবো বাচ্চা নিতে হলে কি করবেন, কি করবেন না, যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। প্রথমত, একসাথে থাকা ও সম্পর্কের যত্ন। প্রথম শর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রী একসাথে থাকা। একসাথে থাকা মানে শুধু একই ঘরে থাকা নয়, একসাথে হাসা, কথা বলা, মানসিকভাবে একে অপরকে বোঝা। মানসিক চাপ, দূরত্ব, অভিমান এগুলো দম্পতির হরমোনে প্রভাব ফেলে। তাই মানসিক সম্পর্ক ঠিক না থাকলে শারীরিক সম্পর্ক ঠিকও ফল আসে না। মনে রাখবেন, বাচ্চা হওয়ায় শুরু হয় মনের মিল থেকে, শুধু শরীরের নয়। 2 নম্বরে আছে সহবাসের নিয়ম ও ভুল ধারণা। অনেকে ভাবে বাচ্চা নিতে হলে প্রতিদিন সহবাস করতে হবে, আসলে তা নয়। সপ্তাহে 3 থেকে 4 বারই যথেষ্ট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোনো ধরনের তেল, জেল, ক্রিম বা থুতু ব্যবহার করা যাবে না। এসব জিনিস শুক্রাণুকে মেরে ফেলে বা তার গতি কমিয়ে দেয়। এমনকি কেউ কেউ গরমে অনেক ঘামেন বলে বারবার গোসল না করেন, এটা ভুল। দিনে অন্তত 2 বার গোসল করলে শরীর ঠান্ডা থাকে, শুক্রাণুর মান ঠিক থাকে। 3 নম্বরে আছে পরিবেশ ও পোশাকের ভূমিকা। গরম পরিবেশে শুক্রাণুর মান দ্রুত নষ্ট হয়। তাই যতটা সম্ভব ঠান্ডা ও আরামদায়ক পরিবেশে থাকুন। আরেকটা ভুল অনেকে করে, টাইট আন্ডারওয়্যার বা প্যান্ট পরে ঘুমান। এতে টেস্টিসের তাপমাত্রা বেড়ে যায়, শুক্রাণু উৎপাদন কমে যায়। সবচেয়ে ভালো হয় ঢিলেঢালা পোশাক পরলে এবং মানসিক চাপ কমিয়ে হালকা শরীর চর্চা করলে। 4 নম্বরে আছে মানসিক চাপ ও প্রার্থনা। অনেক দাম্পত্য বছরের পর বছর চেষ্টা করেও পারেন না, কিন্তু চিকিৎসা রিপোর্টে দেখা যায় সবই নর্মাল। তখন সমস্যা থাকে মনের ভেতরে, এগুলো হরমোন প্রভাব ফেলে।
তাই সবচেয়ে বড় ঔষধ হলো প্রার্থনা, ধৈর্য আর ইতিবাচক মনোভাব। বিশ্বাস রাখুন, আল্লাহ সঠিক সময়ে দেন, শুধু আপনি চেষ্টা চালিয়ে যান। অনেকে জিজ্ঞেস করে কোনো পজিশনে বেবি হয়। সত্যটা হলো কোনো নির্দিষ্ট পজিশনে বেবি হয় না, যে কোনো পজিশনে গর্ভধারণ সম্ভব যদি শুক্রাণু ঠিক থাকে। আর সময় নিজেও ভুল ধারণা আছে, দীর্ঘ সময় সহবাস করলে হবে এমন নয়। বেবি হওয়ার জন্য সময় কোনো শর্ত না, বরং গুরুত্বপূর্ণ হলো উর্বর সময়। 6 নম্বরে আছে কখন সহবাস করলে সম্ভাবনা বেশি। মেয়েদের মাসিকের 10 থেকে 20তম দিন সবচেয়ে উর্বর সময়, যাকে বলে ওভুলেশন। এ সময় মেয়েদের শরীরে হরমোনের পরিবর্তন হয়। অনেকে লক্ষ্য করেন সাদা স্রাব বেড়ে যায়, শরীর কিছুটা গরম লাগে। এ সময় বা তার আগের 2 দিন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। বাজারে এখন ওভুলেশন টেস্ট কিট পাওয়া যায়, যা ব্যবহার করে সময় নির্ভুলভাবে বোঝা যায়। 7 নম্বরে আছে খাদ্য ও জীবনধারা। প্রতিদিনের খাবার রাখুন মধু, দুধ, ডিম, কলা, খেজুর, কিশমিশ, মাছ, মাংস আর সবুজ ও রঙিন শাকসবজি। এই খাবারগুলো শরীরের প্রয়োজনীয় পুষ্টি ও জিঙ্ক প্রোটিন সরবরাহ করে, যা গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে দেয়। মনে রাখবেন, সন্তান শুধু শরীরের নয়, দুজনের ভালোবাসার মিলনের ফল। তাই ভালোবাসুন, যত্ন নিন, বিশ্বাস রাখুন। আপনি বা আপনার পরিচিত কেউ যদি এই বিষয়ে সংগ্রাম করেছেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার এক ক্লিকে কারো জীবন আলো আসবে। আর এমন দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।